তো গত পর্বে আমি দেখিয়েছিলাম এপিসোড 8-এ মনে হয়, ইউরোপ 8-এ। তো ইউরোপ 8-এ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওই যে শেষ পর্যন্ত নানান বিপদ আপদ বালা মুসিবত পার হয়ে আমি লিসবন থেকে, পর্তুগালের রাজধানী লিসবন থেকে ইটালির রাজধানী রোমে এসে পৌঁছালাম। তো রোমে আসার পর, রোমে এয়ারপোর্ট আসার পর কি ঘটনা ঘটলো আমার সাথে, এই ভিডিওতে আমি সেটা বয়ান করবো আপনাদের। সেটা হলো, আমি যখন প্লেন থেকে নামলাম, স্পষ্ট আমার মনে আছে, বেশি দিন আগের ঘটনা তো, বেশি দিনের আগের ঘটনা না। তো প্লেন থেকে যখন নামলাম, ভালো কথা, সবাই খুব খুশি। শেষ পর্যন্ত আমেরিকা থেকে আমাদের যে মেইন ডেস্টিনেশন ইটালি, তো সেখানে এসে পৌঁছেছি। এবং ইটালিতে আমাদের বিশেষ বিশাল বড় প্ল্যান এবং প্রোগ্রাম রয়েছে। এখানে ঘুরবো ফিরবো, হাসবো, গাইবো, নাচবো, কত কিছু করবো, একবারে ভিডিওগ্রাফার পাঠায় ফেলাম, বুঝছেন। তো বিশাল বড় প্ল্যান, বিশাল প্রস্তুতি নিয়ে তারপরে এখানে আসি। এটি ছিল আমাদের ডেস্টিনেশন ইটালি। তো তারপরে এখান থেকে যাব হলো সুইজারল্যান্ড, তারপর সুইজারল্যান্ড থেকে যাব হলো ফ্রান্সে। তো ভালো কথা, এখন ইটালিতে আসছি, আসার পর প্লেন থেকে নামলাম। তো ওই যে লিসবন এয়ারপোর্টে আমাদের সাথে একটা ঘটনা ঘটছিল ইমিগ্রেশনে, মনে আছে তো? ওই যে এখানে গিয়ে প্লেন মিস করলাম। এ আগে যে সিরিজগুলো যারা দেখেনি ইউরোপে, তো সেখানে গিয়ে দেখে নি, সব ঘটনা আমি সেখানে বলেছিলাম আপনাদেরকে। তো আমি ভাবছিলাম এখানে আমাদেরকে ওই স্বাভাবিকভাবেই প্লেন থেকে নামলে প্লেনের গেট থেকে বের হয়ে আপনি তো ইমিগ্রেশনের ভিতর দিয়ে পার হয়ে তারপরে লাগেজ বেল্ট পর্যন্ত যাবেন। ইমিগ্রেশনের গেট পার হয়ে, ইমিগ্রেশনের বাধা পার হয়ে তারপরে তো আপনি ওই লাগেজের বেল্ট পর্যন্ত যাবেন। আর লাগেজের বেল্ট থেকে বের হওয়ার পরে আপনি যাবেন হলো মূল রাস্তায়, মানে বের হয়ে গেলেন এয়ারপোর্ট থেকে। তা এখন আমি আপনার শানু ভাবিরে বলতেছে, শানু প্রস্তুত হয়ে যাও। আপনাদের শানু ভাবিরে বলতেছে, শানু প্রস্তুত হয়ে যাও। পোলাপানদের বলতেছে, বাবা তোমরাও রেডি হয়ে যাও, সামনে আরেক বিপদ আমাদের জন্য অপেক্ষা করতেছে, এখানেও ইমিগ্রেশন আছে, এইখানে কতক্ষণ খাড়া করায় রাখে আল্লাহই জানে, কি জিজ্ঞেস করে কেমনি কি ইত্যাদি ইত্যাদি। পরে আমরা হাঁটতে শুরু করলাম এবং বুকের ভিতরে একটু ভয় তো কাজ করতেছে, কারণ শুরুটা হয়েছে গ্যাঞ্জাম দিয়া। আমেরিকা থেকে যখন প্লেনে আসছি তখন প্লেনে 1 ঘন্টা লেট, ওই লেটের কারণে ইসা পর্তুগাল আইসা প্লেন ফেল, তারপরে এখন মানে একটা পর একটা বালা মুসিবত পাই লাগিয়ে যাওয়ার সাথে। তাই যাইতেছি, তো হাঁটতেছি, হাঁটতে হাঁটতে গিয়ে দেখি একটা মার্কেটের ভিতরে আসা পড়লাম, সুপার মার্কেটের মতো, মানে এয়ারপোর্টের ভিতরে যেরকম মার্কেট থাকে না ওরকম মার্কেট, এরকম একটা মার্কেটের মতো। তো ভালো কথা, দুই পাশে ডাইনে বাঁয়ে দোকানপাট, কফি শপের দোকান, খেলনার দোকান, চকলেটের দোকান, আইসক্রিমের দোকান, অভাব নেই, বুঝছেন। তারপরে ওই যে ইটালিয়ান যত ব্র্যান্ড আছে, গুচি মুচি থেকে নিয়ে শুরু করে যা কিছু আছে, বুঝছেন, তো সেইগুলোর আশেপাশে দুনিয়ার দোকান। তা আমাদের তারা ওদের সাথে কোনো লেনদেন নাই। তা আমরা হাঁটা ধরছি যে দেখি মনে হয় আরেকটু দূরেই ইমিগ্রেশন, দেখি আরেকটু দূরেই ইমিগ্রেশন। তো এরকম ইমিগ্রেশন খুঁজতে খুঁজতে সব মানুষ হাঁটতেছে, আমরাও হাঁটতেছে। আর ওখানে ইসের ভিতরে লেখা আছে উসিতা, বা বিভিন্ন জায়গায় ওয়ালের ভিতরে লেখা আছে উসিতা। তা উসিতা মানে হলো এক্সিট, বুঝছেন, উসিতা মানে এক্সিট। এখন আমার মনে হয় ইটালিয়ান ভাষায় উসিতা শব্দের অর্থ হলো এক্সিট, এইটা অন্তত আমি বুঝে গেছি। বিভিন্ন জায়গায় আমি এটা দেখেছি, রেল স্টেশনে দেখেছি, বাস স্টেশনে দেখেছি, আর প্লেনের যে স্টেশন, ও সরি প্লেনের স্টেশন হয় না, প্লেনের এয়ারপোর্ট হয়, তো প্লেনের যে এয়ারপোর্টে দেখছি, তো সেখানে উসিতা কথাটাই দেখছি। তো উসিতা যেখানে আমরাও সেখানে, মানে উসিতা মানে এক্সিট, বাইর হয়ে যাবে।
তো যাইতেছি, যাইতে যাইতে যেতে যেতে হাই খোদা, দেখতে যেতে যেতে দেখি বেরি হয়ে যেতেছি, বুঝছেন? যাইতে যেতে দেখি বেরি হয়ে যেতে, আমি ঘিরে ইমিগ্রেশন কোথায়? কেউ তো কিছু জিজ্ঞেস করলো না, ব্যাগ ট্যাগ সোজা হাঁটা হচ্ছে নাই ইমিগ্রেশন তাহলে। তো হঠাৎ করে আমার মনে পড়ছে যে কী রে, আমরা তো অলরেডি বাইরে বেরিয়ে আসছি। একটু পরে দিকে দেখা যাচ্ছে ওই যে মানুষজন প্ল্যাকার্ড ট্ল্যাকার্ড নেওয়া, নামের বিভিন্ন সাইনবোর্ড টাইনবোর্ড নেওয়া রাস্তার উপর দাঁড়ায় রয়েছে। মানে ওদের গেস্টরা আসে না, বুঝছেন, গেস্টরা আসলে সেই স্পেশাল ট্যাক্সিতে বা গাড়িতে করে তারা নিয়ে যাবে। ওই যে গেস্টের নাম টাম নিয়ে তো প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় খাড়া হয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে। এবং উবারের সাইনও দেখা যাচ্ছে, উবারের সাইনও দেখা যাচ্ছে যে ও মানে ওখানে গেলে তুমি উবারের গাড়ি পাবা। তো মানে এটা দেখা তো আমি খুব আশ্চর্য হলাম। তার মানে দূর থেকে আমি দেখতেছি যে মানে অলরেডি আমি বের হয়ে যেতেছি, তার মানে কোনো ইমিগ্রেশন নাই। তো এটা বলার পর শানু, আপনাদের ভাবিরে বললাম যে শানু, আমরা তো ইমিগ্রেশন থেকে বের হয়ে যেতেছি, আমাদের তো মানে এয়ারপোর্ট থেকে বের হয়ে যেতেছে, আমাদের থেকে কেউ জিজ্ঞেস টিজ্ঞেস কিছু করলো না। তখন শানু বললো দূরও বাদ দাও তো, বাদ দাও এই কাহিনী, ইমিগ্রেশন নাই তো নাই, আমাদের তার দোষ নাই, আমরা তো সবাই উচিতা এক্সিট হাইটেছে, আমরা হাইটেছি, আমাদেরকে জিজ্ঞেস করি করেনি, সো what, ঠিক আছে বাইরে হও এখান থেকে, বাইরে চলো এই ঘোড়ার ডিম, আগে বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করি, ঘুমাই, 2 দিন ধরে ঘুম নাই। তো পোলাপান টোলাপান নিয়ে গাঠি বসকা যা কিছু ছিল ব্যাগ ট্যাগ নিয়ে দিয়েছি, রওনা দিছি। তো রওনা দিতে দিতে বের হয়ে যেতেছি। তো বেরোয়ার পর একেবারে লাস্টে একটা গেট, একেবারে লাস্টের একটা গেট, এই মাত্র বেরোয়ার পর দেখি এক খালাম্মা, আসলে আমি এদেরকে খালাম্মাই বলবো, আমি বুঝলাম না ইটালি থেকে জুয়ান পোলাপানের কি অভাব পড়ে গেছে ভাই? আপনার ইটালি থেকে যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন তো ভাই, এয়ারপোর্টে সব বুড়া মানুষ ভরা, এয়ারপোর্টে সব বুড়া মানুষ ভরা, ইটালিয়ান এয়ারলাইন্সও বুড়া মানুষ। এইবার আমি ইটালিয়ান এয়ারলাইন্সে যাইনি, তো এর আগের বার যখন আমি আসছিলাম ইউরোপ হয়ে আমি ইজিপ্ট গেছিলাম, তখন আমি ইটালিয়ান এয়ারলাইন্সে আসছিলাম, তো সেইখানে সব খালাম্মাদের আমি দেখছি। তো ভাই ইটালি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন একটু বললেন তো যে ইমিগ্রেশনের যত কর্মকর্তা কি সবাই খালাম্মা? খালাম্মা ছাড়া কি আপনার চোখে দেখেন নাই? ইটালি থেকে মিয়া হট মাল নাই, ওদেরকে রাখবেন মিয়া কামি, তো দেখলেই তো ভালো লাগে, দেখলেই তো ভালো লাগে, কিন্তু দেখলেই তো ভালো লাগে। এরা এসে বাতচিত করবো, কোয়েশ্চেন টেশন করবো ইমিগ্রেশন নিয়ে, সেই সব কত খাতারনাক কোয়েশ্চেন টেশন করে না, তারপর আপনারা শুনে নেন ইমিগ্রেশন থেকে ঢুকতে দেন, ইমিগ্রেশন থেকে একেবারে ফিরিয়ে দিছে, তারপর পাল্টা প্লেনে করে পাঠিয়ে দিছে, এই ধরনের বিভিন্ন ট্রাজেডির ঘটনা শুনেন না, তো এইসব ঘটবে বুঝছেন। এবং সেখানে থাকবে হট হট মেয়েরা, কিন্তু যত সব খালাম্মাদের আপনার এয়ারপোর্টে কাম দিয়ে রাখছে। তো যাই হোক এয়ারপোর্টে আর ওই যে এয়ারবালা, ওই যে পর্তুগাল এয়ারলাইন্সে বলছিলাম না সব খালাম্মা ভরা এখানে, এই অনেক খালাম্মাই। তো খালাম্মাই দেখি বাইরে খাড়া, আমি তো প্রথম খালাম্মারে চিনি নি, সিভিল ড্রেসে পরে খাড়া হয়েছে। তো আমি ভাবছি এই খালাম্মা ওই ইটালিয়ান খালাম্মা, মানে পুলিশ অফিসার, সে তো আমি যাই না, মানে ওদেরকে ইমিগ্রেশন অফিসার যাইতেছে। হঠাৎ আমার যাইতেছে, কী খবর ভাই সাহেব? হ্যাঁ ভালো। আমি শুই না, যাইতেছে গা, বুঝছেন? আমাকে বলছে হাই হ্যালো বলছে, হ্যালো বলার পর আমি আবার হাত দেখে এমনি করে যাইতেছে। তো দেখানোর পর একটু পর মেয়ে পিছন থেকে খালাম্মা দূরে এসে আর দূরে এসে, কী রে তোমার আমি হ্যালো বললাম তুমি খারাইলে নাকি লেগে? আমি কই দেখো আমরা ক্ষুধার্ত ক্লান্ত, বুঝছো, ফাও পেঁচাল পারার সময় আমার নাই, হ্যালো ফ্যালোর উত্তর দেওয়ার মতো টাইম আমার কাছে নাই, আমার যাইতে হইব, আমার এয়ারবিএনবির বাড়ি বেশি দূরে এখান থেকে, আমি দুইটা ডাল ভাত খামো, খাই আমি ঘুমাবো আমি, বুঝছেন, ঘুমাবো আমি। কই খারাও, তুমি চিনছো আমি কে? আমি কি কে তুমি? তোমার চিনতে হবে কেন? কে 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 তুমি চিনতে হবে? আরে আমি তো ইমিগ্রেশন অফিসার, গরম হয়ে যাও গেলে। ও আচ্ছা, ইমিগ্রেশন অফিসার কথা যেন কানটা খারাপ গেছে। কি রে, যাক একজন পাইছে ইমিগ্রেশন অফিসার। তখন বুঝতে পারছে তাদের তো সাথে তো বেয়াদবি করা যায় না, বিভিন্ন গিয়ে যে ফাইলামি টাইলামি করে ভিতর টিতর করেন সেটা ঠিক আছে, কিন্তু ইমিগ্রেশন অফিসারের সাথে বেয়াদবি টাদবি করলে কি মনে করে আবার উল্টা প্লেন ধরে পাঠা দেয় কি না, বুঝছেন? এ তোর ভাই আমি যাই না। আর ইদানিং শুনতেছি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বলে আমেরিকার সম্পর্ক ভালো না, পরে আমেরিকান টামেরিকান পরিচয় দিয়ে এও কোনো কাম হবে না, কারণ ওই যে আমাদের ট্রাম্পে ওই যে নেটো থেকে বেড়ে যাওয়ার হুমকি দিছে, ওই যে ওদিক দিয়ে গ্রিনল্যান্ড কিনতেছে, তারপরে ওই যে ওদের যত জাকাত ফেতরা আছে ইউরোপিয়ানদের যত জাকাত ফেতরা দেয় ট্রাম্প, মানে আমেরিকা দেয় আর কি, এখন বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সব জাকাত ফেতরা বলে বন্ধ করে দিয়েছে ইউরোপে। তো ইউরোপের লোকজন বলে খুব ইয়ে রয়েছে, বুঝছেন, চেইতা রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের লোকজন সব ফিদা হয়ে রয়েছে, বুঝছেন, ফিদা বলে নাকি, হ্যাঁ ওটাই তো মনে হয়, সব চেইতা রয়েছে আমেরিকান সরকারের উপর খুব চেইতা রয়েছে। এখন আমি ডোনাল্ড ট্রাম্পের তো সামনে পাই না, ট্রাম্পের চুল ছিড়বো পাইবো ভাই আমারে, তো বলা তো যায় না ভাই কার ভিতরে কে আছে। তো আমি ওর ঝামেলা যাই না, আমি আচ্ছা ঠিক আছে, তো খালাম্মা কী করতে হবে আমাকে, দেখি তোমার পাসপোর্ট দেখাও, পাসপোর্ট দেখাও। কি আর পাসপোর্ট, ওই যে আমার একটা প্যান্ট ছিল বুঝছেন, ওই জগিং টাইপের প্যান্ট, ওইখানে অনেকগুলো পকেট আছে বুঝছেন, যারা একটা ট্রাভেলে যাবেন না ওই তারা অনেকগুলো প্যান্ট, ওই কি প্যান্ট বলে এটা, প্যান্টটার সুন্দর একটা নাম দিয়ে দিন তো আপনারা, সেই যে প্যান্টের ভিতরে অনেকগুলো পকেট আছে, নর্মালি আমরা সেই প্যান্ট পরি না, যেমন আমি এখন জিন্সের প্যান্ট পরে রয়েছি তো প্যান্টের পকেট হলো দুইটা, সামনে দুইটা ছোটো পিছনে দুইটা বড়, কিন্তু ওইটা সাইডে টাইডে ডাইনে বাই দুনিয়ার পকেট আছে, কমসে কম 8-10টা পকেট হবে আমার ওই প্যান্টের ভিতরে যেটা পরে আমি গেছিলাম। কারণ ওটার সুবিধা হলো যে প্লেনের টিকিট রাখতে পারবেন, বিভিন্ন ডকুমেন্ট রাখতে পারবেন, বারবার ব্যাগ খুলো বাইর করে, ব্যাগ খুলো বাইর করে প্রয়োজন হবে না। তা আমি আমার এই 10 পকেটওয়ালা প্যান্ট থেকে আমি বের করে দিলাম, 4টা টিকিট আমি তাকে দিলাম, একসাথে ছিল, দিয়ে কি চেক করলো, কয় এটা তুমি? আমি হ্যাঁ এটা আমি, দেখো না এটা আমি। ভালো করে মিলে দিলাম। মহিলা মানে যে খালাম্মা চেক করতেছে, খালাম্মা মানে কনফিউজড হয়ে গেছে, কারণ ভাই বাস্তবে দেখতে তো আপনি তো জলবায়ু বেশ ভালো হ্যান্ডসাম, তাই না? হ্যাঁ চেহারা সুরত দেখেন বেশ ভালো হ্যান্ডসাম, বুঝছেন? কারণ ছবিটা তো অনেক আগে, ওই ছবিটা যথেষ্ট হ্যান্ডসাম না, তো হয়তো এটা দেখে সন্দেহ করেছে, একটু শরম পেয়ে গেছে গাড়ি, বুঝছেন? আমি হ্যান্ডসাম এখন আল্লাহ বানাইছে আমার তো কিছু করার নেই। তো যাই হোক মহিলা ও খালাম্মারে বললো হ্যাঁ এটা আমি। আচ্ছা তো খালাম্মা চিনা টিনা দেখলো, চেক টেক করলো, আচ্ছা ঠিক আছে। তা পোলা পান্তের দেখলো, এটা দেখলো, অনেক করতে ইয়ে মানে কেন আইসে ইটালিতে আইসে? আমি কি ফুর্তি করতে আইছি ইটালিতে? ইটালিতে ফুর্তি করতে আইসে, কথা তো সত্যি, আমি তো ফুর্তি করতে আইছি, হাজার হাজার ডলার খরচ করে 10-15 হাজার ডলার খরচ করে এখানে ফুর্তি করতে আইছি। আচ্ছা টাকা কই, টাকা দেখাও। আমি কই টাকা দেখাবো? আমি কই টাকা তো সব আমার ক্রেডিট কার্ডে। পর্যাপ্ত টাকা আছে? আমি কই এরকম 10 বার ইটালিতে travel করার মতো পর্যাপ্ত টাকা আছে, তুমি চাইলে ক্রেডিট কার্ড কাছে গিয়ে ফোন করে বলে যাই না নাও। তো দেখি তোমার ক্রেডিট কার্ড দেখি। তো মানি ব্যাগ থেকে বের করে ঠাস করে ক্রেডিট কার্ডটা বের করে মহিলার সামনে ধরলাম, ব্যাংক অফ আমেরিকার ক্রেডিট কার্ড। দেখে সত্যি টাকা আছে তো?
মেজাজটা আমার এত খারাপ আছে ভাই, টাকা ক্রেডিট কার্ডে টাকা না থাকলে কি ক্রেডিট কার্ড সাথে কে লোক ঘুরে কন এদের খালাম্মা বলুন না কি বলুন, কত উজবুকদের কাজ দিয়ে রাখছে ইটালিয়ান সরকার, কত এইসব উজবুক যাদেরকে বলে উজবুক, নাদান নাদান আর উজবুকদের এয়ারপোর্টে কাম দিয়ে রাখছে। ক্রেডিট কার্ড দেখে আমার মহিলা আমার জিজ্ঞেস করতেছে, খালাম্মা আমার জিজ্ঞেস এটা টাকা আছে কিনা। আমি কাছে ঠিক আছে রে বাবা, টাকা যদি না থাকে তো ভালো কথা, আমি না খেয়ে থাকুন, তোমার সমস্যাটা কি? দরকার আবার চলে যাবো গা, এই তো রিটার্ন টিকিট আছে তো, এত অপমান করে ওটা সহ্য হইতেছে না। এই তারে বলে মানে মনে মনে বলতেছে, খেপে গেছে কি একটুখানি। আচ্ছা ঠিক আছে, কয় ওই যে বস্তার ভিতরে কি কন, এত দামি দামি ব্যাগ, তারপর আবার আমেরিকান ব্র্যান্ডের ব্যাগ, এগুলিরে বলতেছে কি এক একটা বস্তা। খালাম্মারে বললাম, খালাম্মা এগুলো বস্তা না, এটা কি বলে লাগেজ বলে, আর এটাকে সুটকেস বলে, এটাকে লাগেজ বলে, বুঝছেন? এগুলো বস্তা টস্তা না, এইভাবে অপমান করো না। কয়টার ভিতরে কি আছে? আমি কি কাপড় চোপড় জামা জুতা জাঙ্গা আছে। ও আচ্ছা ভালো কথা, আর কি আছে? আমি কি কিছু খানা টানা আছে? কি খানা? খানা খানা লইছো, ফুড ফুড? আমি হ্যাঁ ফুড লইছে, তো তোমার সমস্যা কি? খাও না তুমি, না ফুডের নাম শুনে আশ্চর্য আর কি হলো? কয় না না না, ইটালিতে তো ফুড আনা নিষেধ। হাই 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 হাই, করছো কি তুমি? হাই সর্বনাশ, তুমি খাবার লইছো? আমি আসতে কোন খাবার লইছো শোনো তো, এই খাবার আমি আমেরিকা থেকে আনিনি, আমি একটু আগে আমি সে থেকে আসছি, পর্তুগাল থেকে আসছি, 3টা ঘন্টা হয়নি। আমি কই ওইখান থেকে আসার সময় এইখানে এসে কতক্ষণ আমি হোটেল রেস্টুরেন্ট কিনুম, ওখানে তো অনেক কিছু খাইছে, খাওয়ার পর কিছু বাড়তি উচ্ছিষ্ট খাবার ছিল সেটা আমি ব্যাগে করে নিয়ে এসেছি, কোনো প্রবলেম আছে? ও আচ্ছা ঠিক আছে, সত্যি তো? আমি হ্যাঁ সত্যি, তুমি খুলে দেখাবো। পরে মহিলা দেখতেছে এই 3-4টা ব্যাগ এগুলি খুললে একেবারে গেটের সামনে বিভিন্ন মানুষ যাইতেছে, বুঝছেন, একেবারে মানে অড লুকিং, বুঝছে, খুব খারাপ দেখাইতেছে এইভাবে ব্যাগটা খুলে। ঠিক আছে যাই হোক, খারাপ মানে যাই হোক খোলা দরকার নেই, কিন্তু তোমাকে আমি বিশ্বাস করি না, I do not trust you. ইংলিশও মারে আবার, বুঝছেন, ইটালিয়ান আবার ইংলিশে মারে। আরে বেটা জীবন স্কুলে গিয়ে ইংলিশে ABCD পড়ছো? ইটালিয়ান সরকার তো পোলাপানদের ইংলিশ পড়ায় বলে তা আমার মনে হয় না। যে কদিন আমি ইটালিতে ছিলাম মানুষজন তো একেবারে ইংলিশ বলে না, একেবারে ইংলিশ বলে না। কি এক বিপদ ওখানে, কি এক বিপদ, অথচ ইউরোপিয়ান দেশ। আরে ভাই 2025 সালে ইংলিশ ছাড়া চলে? আরে ভাই ইংলিশ তো আমাদের স্কুলে যে বাংলাদেশে পোলাপানরা 4-5-এ পড়ে তারা তো তুমি ইংলিশ বলে। Good morning, hello, how are you, thank you, good bye, বুঝছেন, এগুলো তো সমানে মারতেছে বাংলাদেশে পোলাপান। এরা ইটালিতে ভাই যারা দেখতেছেন ভিডিওটা, আর যারা বাংলাদেশে থাকেন ইটালি গিয়ে দেন, এরা আলাদা একদম ইংলিশ বলে না, পড়াই না মনে ইংলিশ ক্লাসে, বুঝছেন। তো যাই হোক, তারপর আমার সাথে ইংলিশ মারতে, I do not like you. তখন আমার মনটা করছিল একেবারে ঝাড়ির একটা কথা বলে, even I do not like you, বুঝছেন, I do not like you too, বুঝছেন, এটা বলতে মন চাইছিল। পরে যাই হোক বলিনি, ওই যে আবার যদি একটু তর্কাতর্কি হয়, যদি উল্টা পাল্টা পাঠা দেয়, আমি কই আচ্ছা ঠিক আছে, আমি কইছি ঠিক আছে, আমারে তোমার লাইক করা, এটা তোমায় বলছিলাম যে আমাকে তোমার লাইক করা দরকার, you do not need to like me, Do your job, you do not need to like me, do your job. আমাকে লাইক করা পছন্দ না, তোমার কাজ তুমি করো। আর কোনো প্রবলেম আছে? কয় না তোমাকে তো বিশ্বাস করে না, আমি তোমাকে দেখতে জানি কেমন কেমন লাগে। হ্যাঁ কেমনটা লাগে মনে করেন আপনার সামনে খাড়া যদি আপনার চেহারার কি বদনাম করে, বুঝলেন কেমনটা লাগে? আমি বলছি কেমন লাগে আমার, কেমন লাগে? কয় না তোমাকে দেখতে খুব একটা সুবিধা লাগে না, তোমাকে তো আমি ট্রাস্ট করি না, কিন্তু তারপরে যাও এই আজকের মতো ছেড়ে দিলাম। আমি মনে মনে করতেছে খালাম্মা খালি দিনটা আমার খারাপ দেখা, ওই আমেরিকা থেকে আমার দিনটা খারাপ চলতেছে, আমেরিকা থেকে আমার দিনটা খারাপ চলতেছে, আর কিছু কইলাম না, নাহলে এইখানেও আমি একটা ঝামেলা পাকে, ওইটারও আমি লাইভ রেকর্ডিং করে ওইটারও আমি ফেসবুক ইউটিউবে দিতাম। যা তোদের চ্যাটের ওই ইটালিতে গেলাম না, তোদের চ্যাটের ওই ইটালিতে গেলাম না, বুঝছো? বউ বাচ্চা কাচ্চা লয়ে ইটালির আরও এতগুলো দেশ আমার জন্য খোলা আছে, লগে লগে আমি প্লেন ঘুরে, লগে লগে আমি প্লেন ঘুরে দরকার অন্য দেশে চলে যেতাম। আচ্ছা তো যাই হোক এগুলি কিছু কয়নি, কয় ঠিক আছে যাও, পাসপোর্টটা নিয়ে আমি কিন্তু গুসা হয়ে বুঝছেন তার হাত থেকে পাসপোর্টটা কেড়ে দিয়েছি বুঝছেন, নিয়ে টিয়ে আমাকে আসসালামু আলাইকুম যাই এবার আমি। তো মহিলা দিয়ে পিছন দিয়ে আবার তাকায় রয়েছে, ওই যে যাইতেছি কিনা ঠিকঠাক মতো, ঠিক আছে। তারপর আবার যাইবা কেমনে, গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা করছো? আমি কি গাড়ি ঘোড়ার ব্যবস্থা কি ওই যে ওখানে এই ইটালি এয়ারপোর্টের বাইরে কিন্তু এই যে মেট্রো ট্রেন স্টেশন আছে, ফুমোচিনো মেট্রো ট্রেন স্টেশন আছে। আমি ওই যে মেট্রো ট্রেন স্টেশন আছে ওইটা দিয়ে ওদের তোমাদের যে টাউন সেন্টার, মানে বাংলাদেশের টাউন কোনটা, বাংলাদেশের হাব কোনটা, ঢাকা শহরে গুলিস্তান না, গুলিস্তান সায়দাবাদ এগুলি তো হাব হাব, মানে যেখান থেকে ঘুরে আসুক না কেন এয়ারপোর্টে নামলে কী হবে, এয়ারপোর্টের আশেপাশে তো লোকালয় নেই, লোকালয় হইলো সব হলো গুলিস্তান মোড়ে ওর আশেপাশে, এইটা হলো রিয়াল হাব। তো ইটালিতেও আপনার ওই এয়ারপোর্টের নামে না যেখানে যান না কেন আইতে হইব আপনার সেই ইসের ভিতরে সেন্টারের মধ্যে, আর সেন্টারটা হলো রোমা টার্মিনি, আর রোমা টার্মিনি হলো একটা কুখ্যাত রেল স্টেশনের নাম ইটালি। তো সেই কাহিনী আমি পরে দেখাবো না আমি আপনাদেরকে। আমি বললাম ওই যে এয়ারপোর্টের বাইরে মেট্রো ট্রেন স্টেশন আছে ওইখানে দেখো, আমি আমেরিকা থেকে এই যে দেখো মানে দেখাইনি, আমি বললাম আমার কাছে টিকিট টিকিট বুক করা আছে, আমি ওদিক দিয়ে যাবো। তো সত্যি সত্যি তো টিকিট টিকিট আছে, কারণ সেই জানি কোনোভাবে বিশ্বাস করতে পারতেছে না আমার কাছে পয়সা দেন, তার কথাবার্তা আচার আচরণ দেখে মনে হয় আমাকে আছে ভাই তুমি টেনশন নিও না, না থাকলে না আমি হাইটে যাবো, কোনো সমস্যা আছে? আমি হাইটে যাবো, কোনো সমস্যা আছে? এয়ারপোর্ট থেকে আমি হাইটে সেই রোমা টার্মিনে যাবো, কোনো সমস্যা তো নাই। তো যাই হোক ওখান থেকে পার্টনার হয়ে আইছি, তারপরে বাইরে এসে মাথা মাথা গরম হয়ে গেছে, একটু খাড়াইলাম বুঝছেন, খাড়াই একটুখানি জোরে একটু নিঃশ্বাস নিলাম বুঝছেন, অক্সিজেন নিলাম। অনেক সময় ব্রেন কাম না করলে ব্রেন জ্যাম হয়ে যায় বুঝছেন, জোরে জোরে যদি নিঃশ্বাস নেন না তাহলে অক্সিজেন প্রচুর পরিমাণ অক্সিজেন ভিতরে ঢুকলে তো ব্রেনের বিভিন্ন নার্ভ টার্ভ বিভিন্ন জায়গা আছে না, ওখানে যথেষ্ট অক্সিজেন পৌঁছালে শরীরটা একটু ফ্রেশ হয়ে যাও, রাগ কমে যায় বুঝছেন। ও রেগে গেছিলাম, তারপরে রাগটা করলাম, আপনার ভাবিরে বললাম দেখছো কাণ্ডটা, দেখছো কাণ্ডটা দেখছো, তো আপনাদের ভাবে হাইসে তো খিলখিল করে এসে বলতেছে যে তুমি এরকম ঝামেলা করতে গেছে এগুলো, তোমার যেটা জিজ্ঞেস করলেই তো হয়ে যায়, মহিলা তো তোমার এক মিনিটে ছেড়ে দেয়, তুমি তো ক্যাচালটা করলে এখানে জিজ্ঞাসা একটা, তুমি উত্তর দাও একটা, আর ওই মহিলারে খালি ঠ্যাস মারতেছো, টিস করতেছো ওই মহিলারে, বুঝছো তো? এই মানে লাগালাগি করতেছো ওই মহিলার সাথে গিয়ে, তো ও মহিলা তো তোমার কপাল ভালো, যার ভালো মতো ধরেনি ছেড়ে দিছে, নাহলে তো আরও ভেজাল করতো। আমি কই পর আপনার ভাবিরে বললাম যে দেখ এগুলো সহ্য করা যায় না, বুঝছো, এগুলো সহ্য করা যায় না। এক সারা রাত ঘুমায়নি, অনাহারে দুইটা ডাল ভাত খাই এখন আমি হোটেলে গিয়ে ঘুমাবো, বুঝছেন? আমার হোটেলও বেশি দূরে না, 10 মিনিট দূরে। তো আমার ভাল লাগতেছে না, আমার গিয়ে এর ভিতরে আইসা, বুঝছো তো, তোরা তোদের ইমিগ্রেশন তোরা ভিতরেই করতি, রাস্তার ভিতরে আখাড়ায় আর আশেপাশে মানুষও দেখতেছে, আপনাদের জজবাই তো মান সম্মান আছে, বুঝছেন? আমি একজন নামি দামি লোক, আমার তো একটা ফেস ভ্যালু আছে। এই যে রাস্তাটার ভিতরে খাড়া ইমিগ্রেশন মহিলা যে আমার সাথে এই নাটকটা করলে, তা আমার ইজ্জত হানি হয়েছে না? আমার ইজ্জত হানি হয়েছে না? এখন পাসপোর্ট আমার আমেরিকান থাকলে কি হইব, বা চেহারা তো বাংলাদেশে, বাংলাদেশের ইজ্জত নষ্ট হয়েছে না? এখানে কি বাংলাদেশের ইজ্জতও নষ্ট হয়েছে? তারপরে যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, আমার ইজ্জত নষ্ট মানে আমি আপনাদের ইজ্জতও নষ্ট হয়, মারছে কিনা ইজ্জত? তারপর তো ভাবিরে বললাম তো কি হলো অবস্থা, তো আপনাদের ভাবি হাইসা কুটি কুটি তারপর আর কি পোলাপান টোলাপান হাঁটা ধরছে হলো সেই মেট্রো টার্মিনালের দিকে, যেটাতে করে আমরা আবার ওই যে রোমা টার্মিনি যেটার কথা আমি বললাম, তো সেখানে যাবো। তো এটা আমি পরের ভিডিওতে দেখাবো।
আমরা আসছি, সবাই চলে আসছি। এক জ্বালা যন্ত্রণা পোহানোর পরে প্লেনটা মিস না করলে এই সমস্যাটা একদম হতো না।
ভাই কঠিন কঠিন এক ফাজলের মধ্যে পড়ে গেছে। কোথায় আমাদের লাগেজ, কোথায় ঘর সংসার, কোথায় কি, কোথায় পোলাপান, কোথায় জামাই, কোথায় বউ, এক টুরে আমাদেরকে একেবারে কাইট করে দিছে।
আমরা কিছুই জানি না এখনো। না, আমি এখনো স্ট্রং আছি।
Not you floor. পাইছো দুইটা বুঝে, আরেকটা এই যে এটাও মানে তোমারই, এটাও মানে তোমারই, দেখো এটাও তো তিনটা হয়ে গেছে নাকি? একটা ডিফারেন্ট জিনিস আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে, সেটা হলো ইটালির যে রোম, ইটালির রাজধানী রোম, সেখানে যে এয়ারপোর্টটা আছে, এয়ারপোর্টের ভিতরে কোনো ইমিগ্রেশন নাই, এয়ারপোর্টের ভিতরে কোনো ইমিগ্রেশন নাই। আমি ক্যামেরাটা ফ্লিপ করে দেখ, কিছুক্ষণ আগে আমি ওই যে সোজা ওই গেটটা দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে হেঁটে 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 আমি এখান দিয়ে ওই যে লেখা আছে না ব্যাগেজ ক্লেম, লেখা আছে ব্যাগেজ ক্লেম, আর পাশে লেখা আছে উসিতা, মানে কি এক্সিট, ওই যে পাশে লেখা আছে এক্সিট, এখান দিয়ে কি হচ্ছে বেরোয় যাচ্ছে। তো এখন শানু মনে আছে এর আগের বার তোমাকে একবার প্রশ্ন করেছিলাম যে শানু আমরা যে রাত্রে আমরা এখানে আসলাম এই রোম এয়ারপোর্টে, মানে ইমিগ্রেশন কি হয়েছে আমাদের, লাইনে তো দাঁড়াতে হবে, কেউ পাসপোর্ট ভিসা চেক করবে, কারণ কত শ্রেণীর লোকজনই তো এখান দিয়ে আসে, তাই না? কিন্তু আমরা আসলে দুইজনের কেউই মনে করতে পারছিলাম না, অরিন ওকে একটু ধরো, কিন্তু আমরা কিন্তু আমরা দুজনের একজন আসলে মনে করতে পারছিলাম যে আমাদেরকে আসলে সত্যি সত্যি কি কোনো ইমিগ্রেশন হয়েছিল কি না। তো এর জন্য আজকের ভিডিওটা করা, এটা ভিডিও করে প্রুফ রাখছি। তো আমার কাছে মনে হচ্ছে না কোনো ইমিগ্রেশন হয়। এমনি আপনারা আসবেন বুঝছেন, হাইটের সোজা নিচ দিয়ে চলে যাবেন। যেমন প্লেন থেকে বেরোলাম, প্লেন থেকে বেরো এখন হাঁটা শুরু করছে, আসো, যাও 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 যাও। দেখেন আপনারা কিন্তু খেয়াল রেখেন, এই এখনও পর্যন্ত কেউ কিন্তু আমাদের পাসপোর্ট ভিসা চায়নি, এখনও পর্যন্ত কেউ আমাদের পাসপোর্ট ভিসা চায়নি। এই যে আমরা দুইতলা থেকে ওখানে মাত্র 2 মিনিট আগে ওখান থেকে প্লেনে নামিয়ে দিল। এখন তো আমরা এখান থেকে হেঁটে সোজা হাঁটা ধরছে, বুঝছেন। আমার কাছে মনে হচ্ছে কিছুক্ষণ পর এরা সরাসরি আমাকে নিয়ে যাবে হলো ব্যাগেজ ক্লেমে, বুঝতে পারছো শানু? সরাসরি আমাকে নিয়ে যাবে হলো ব্যাগেজ ক্লেম। তো আমার বিশ্বাস এখানে মনে হয় না কোনো ইমিগ্রেশন হবে, কিন্তু এর আগে যখন আসছিলাম আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আমি বারবার শানুকে জিজ্ঞেস করছি, শানু আমরা যে বের হইলাম লাগেজ টাগেজ নিয়ে, আমাদের কি কেউ কোনো পাসপোর্ট ভিসা চেক করলো না? কিচ্ছু না, মানুষজনই নেই। প্লেন থেকে নামেন বাসের মতো, শানু অনেকটা প্লেন থেকে নামো বাসের মতো নাকি, হাঁটা শুরু করো, বাস হাঁটা শুরু করো। দেখেন এই যে এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু কোনো ইমিগ্রেশন এখানে আসেনি। ব্যাগেজ ক্লেম কোথায়? ITA Amsterdam, ITA Paris, ওই যে সবার নিচে ITA Paris CDG, belt number 23 পাইছো এখানে? ঠিক আছে, এই যে দেখছো প্যারিস থেকে আসছো না তুমি? প্যারিস থেকে আসছো, বেল্ট নাম্বার কত? 23। আচ্ছা তো চলো, তো 23 কোন সাইডে? 21 23 ওই সাইডে। দেখছো শানু কোথায় গেলাম? বাইরে তুমি যদি একলা একলা আসতা না ভাই, তোমার অনেক ভোগাইতে হইতো। তুমি কিছু পড়ো টড়ো না সাইন টাইম। 23 ওখানে বড় বড় 24 28 লেখা আছে মিয়া। হ্যাঁ এটাই আমাদের। আরেকটা আছে আমাদের। শানু কোথায় খুঁজে পেয়েছো নাকি?
হ্যাঁ, আমাদের আমি এয়ারলাইন্স ঠিক করতে হবে।
প্রথম তুমি দেখো দেখো তাড়াতাড়ি হাত দিয়ে দেখো জলদি, কোথায়
কোথায় কিছু
কোথায় কোথায় খুঁজে বের করো। কি নিয়ে এসেছো তুই? আমার ক্যান্ডি নিয়ে এসেছো তুই? না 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 আমি কিছু খাবো না, এটা আমাদের রাইট। এত সুন্দর হয়েছে, তুই শিখিয়ে দেওয়াতে বেটার হয়েছে বুঝছো, আমার কত সহজ করে দিয়েছে কাজটা। তোমার জানি তুই কি কর তাড়াতাড়ি। আচ্ছা চলো, এখানে সব ইটালি। আমার কাছে বিশ্বাসই করতে পারছিলাম না, প্লেন থেকে না আমার হাঁটা ধরো নাকি,
নামো আর হাঁটা ধরো,
প্লেন থেকে না আমার হাঁটা ধরো। এখন যেহেতু ব্যাগেজ ক্লেম করে চলে যেতেছে, আর তো ইমিগ্রেশন থাকার কথা নেই নাকি?
লিগেল হন আর ইলিগেল হন।
লিগেল হন আর ইলিগেল হন কোনো ব্যাপার নাই, আপনারা লিগেল হন ইলিগেল হন, লিগেল অথবা ইলিগেল হন, কে কে জানি শুয়ে রয়েছে ওদিকে, বুঝছো? আচ্ছা 21 23, এই যে 23 তোমার এখানে লাগেজ আসবে।
আমাদের লাগেজগুলো এখন আসেনি নাকি? আসছে কোনো লাগেজ? কারো এটাই তো আসেনি। একটু বসো তোমরা এখানে। হুম হুম এই হলো লাগেজ বেল্ট। তো মনে হয় এখনও লাগেজ ছাড়েনি, একটু পরে বোধহয় আসবে। এবং কিছুক্ষণ পর আমরা হলো রাস্তায় বেরিয়ে যাবো। ওই যে ওদিক দিয়ে কোনো কাঞ্চিতে কোনো জায়গাতে রাস্তা আছে। অবিশ্বাস হলো সত্য, আমি এয়ারপোর্টের ভিতরে এত সিকিউরিটির ভিতরে লাইভ ভিডিও করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সত্যি সত্যি রোম ইমিগ্রেশন ফিমিগ্রেশন কিচ্ছু নাই।
রোমে কোনো ইমিগ্রেশন চেক, হ্যাঁ, নাই।
স্রেফ বাস টার্মিনাল, আসবেন, নামবেন, হাঁটা দেবেন। বাংলাদেশি হন, ইন্ডিয়ান হন, পাকিস্তানি হন, খালি প্লেনে উঠতে পারলেই হলো।
লিগেল হন আর ইলিগেল হন।
প্লেন উঠলেই হলো, কারণ প্লেন এসে তো থামছে, কারণ প্লেনে উঠছেন আর কোনো জিজ্ঞাসাবাদ নাই,
একটা ঘটনা ঘটাবে পর্তুগাল।
সেটা অন্য কাহিনী।
পর্তুগাল।
তো যাই হোক, এই রোম এয়ারপোর্টে আপনি আবার বলতেছি, রোম এয়ারপোর্টে কোনো ইমিগ্রেশন ফেমিগ্রেশন কিচ্ছু নাই। আমি ভাই একেবারে এয়ারপোর্টের ভিতর থেকে ওই প্লেন থেকে নামে হাইটা এসে ভিডিও করে বাইরে চলে যাচ্ছি, কেউ কোনো কিছু কোনো পাসপোর্ট ভিসা কিচ্ছু জিজ্ঞেস করেনি। তো যাই হোক, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।